নমস্কার বন্ধুরা, তোমাদেরকে একটা নতুন ফ্রেশ নিউ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বাংলায় PHARMACY YouTube channel নিয়ে এসেছে একটা নতুন ফ্রেশ নিউ ভিডিও, যেখানে আমরা আলোচনা করব যে কত রকমের রুট হতে পারে বা কত রকমের পথ হতে পারে কিনা ওই যে ড্রাগটা যেটা আমরা পড়েছিলাম আগের দিন, যে কত রকমের ড্রাগ হয়, বিভিন্ন টাইপের ডোজেজ ফর্ম, বিভিন্ন রকম রূপে যে ড্রাগগুলো হতে পারে, সেই সমস্ত ড্রাগগুলোকে আমরা কোন কোন উপায়ে বা কোন কোন পদ্ধতিতে বা কোন কোন রুটে আমরা ইনকর্পোরেট করতে পারি আমাদের শরীরে। তো এই ভিডিওতে আমি প্রত্যেকটা জিনিস খুব ভালোভাবে বর্ণনা করবো, তার সঙ্গে সঙ্গে কোন রুটে আমরা সবথেকে ভালো এফিকেসি পাবো এবং এফেক্টিভনেসটা পাবো সেই জিনিসটা আমরা এখানে আলোচনা করবো, বা কোন রুটে আমরা সবথেকে ভালো থেরাপিউটিক রেঞ্জটা পাবো এবং যেটা আমাদের হেল্প করবে বিভিন্ন ধরনের জটিলতম চিকিৎসায়। তো এখানে বিভিন্ন ধরনের রুট রয়েছে বিভিন্ন ধরনের ডোজেজ ফর্মের জন্য। তো আমরা আগের যে ভিডিও, এখানে তোমরা লক্ষ্য করে থাকতে পারবে যে আগের ভিডিওটা কী ছিল, তো ডোজেজ ফর্ম নিয়ে আমরা এখানে আলোচনা করেছিলাম। তো আমরা এইখানে এই ভিডিওটিতে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে route of administration of drug. তোমরা এখানে একটা ছবি দেখতে পারবে, যে ছবিতে আমি এখানে একটা চিত্রের সাহায্যে আমি প্রত্যেকটা জিনিসকে বোঝানোর চেষ্টা করেছি। তো আমি যদি এখান থেকে শুরু করি, ফার্স্ট অফ অল এখানে যেটা আছে না তো অকিউলার। অকিউলার মানে কি, মানে চোখের সাহায্যে। এগুলো সব medical terminology, ocular, otic, nasal, rectal, vaginal, injection, এগুলো তো সব কি না তো মেডিকেল টার্মিনোলজি। তো প্রথমে যেটা বলে রাখি যে অকিউলার অর্থাৎ চোখের সাহায্যে, চোখের মধ্যে দিয়ে, তো এগুলো আমরা জানি, চোখে আমরা ড্রপ ইউজ করি, অয়েন্টমেন্ট ইউজ করি, ইমপ্ল্যান্টস ইউজ করি, তার সঙ্গে সঙ্গে আমরা বিভিন্ন কন্ট্যাক্ট লেন্স ইউজ করি। তো এগুলো হচ্ছে অকিউলার রুট, মানে চোখের সাহায্যে আমরা ড্রাগটাকে কী করছি না ইনকর্পোরেট করছি কোথায় না তো মানব দেহে। এবার চোখ গেল, এবার হচ্ছে নাক, অর্থাৎ নাসাল। নাকের মধ্যে দিয়ে আমরা কীভাবে ড্রাগটাকে ইনকর্পোরেট করা হয়, যেটা হচ্ছে ড্রপসের মাধ্যমে হতে পারে অথবা স্প্রে এর মাধ্যমে হতে পারে। এরপরে কী রয়েছে না ওরাল রুট। ওরাল রুটের মধ্যে দিয়ে ওরাল অর্থাৎ মুখ দিয়ে আমরা কোন কোন ধরনের ডোজেজ ফর্ম নিতে পারি, তার মধ্যে পড়ছে আমাদের সবথেকে পরিচিত ট্যাবলেট এবং ক্যাপসুল। ট্যাবলেট এবং ক্যাপসুল, তার সঙ্গে আমরা সিরাপ নিতে পারি, বিভিন্ন সলিউশনের মধ্যে হচ্ছে ইমালশন, সাসপেনশন, এই ধরনের জিনিসগুলো রয়েছে। এটা আমরা ওরাল রুটের মাধ্যমে নিই। এরপর হচ্ছে আমাদের এখানে যে তন্ত্রগুলো আছে তার মধ্যে আমাদের লাংস আছে, লাংসে যেগুলো ইনহ্যালেশনাল, ইনহেল করি আমরা যেটা বা টানি, সেই জিনিসগুলোর মধ্যে কী আছে না তো ড্রাই পাউডার্স আছে, লিকুইড স্প্রে আছে, এরোসলস আছে, এটা একটা রুট হতে পারে। তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন রুটস রয়েছে, যেরকম হচ্ছে টপিক্যাল। টপিক্যাল মানে হচ্ছে স্কিনে বা ট্রান্সডার্মাল, ডার্মিসটা হচ্ছে একটা টিস্যু, আমরা জানি এটা একটা স্কিনের টিস্যু। তো এর মধ্যে কী কী রয়েছে না তো অয়েন্টমেন্টস রয়েছে, জেল রয়েছে, তার সঙ্গে সঙ্গে কী রয়েছে না তো ক্রিমস রয়েছে, প্যাচেস রয়েছে, এই জিনিসগুলো রয়েছে। এগুলো হচ্ছে টপিক্যাল অথবা ট্রান্সডার্মাল। এবার যেটা রয়েছে যে আমাদের যে সব থেকে বেশি থেরাপিউটিক এফিকেসি দেখায় ডাইরেক্ট আমাদের যে ওয়েন, সেই ভেনের মধ্যে প্রবেশ করানোটা, ওই ড্রাগটাকে প্রবেশ করানো, যেটা আমরা করে থাকি ইঞ্জেকশনের সাহায্যে। ইঞ্জেকশনের সাহায্যে আমরা বিভিন্ন উপায় করতে পারি, যেরকম হচ্ছে আইভি মানে ইন্ট্রাভেনাস, ডাইরেক্ট ভেনের মধ্যে। তারপরে হচ্ছে কি না তো আমাদের যে ইন্ট্রামাসকিউলার আছে, আমাদের যে মাসেল আছে সেই মাসেলের মধ্যে পুশ করে, সাবকিউটেনিয়াস, ইন্ট্রা আর্টারিয়াল এবং ইন্ট্রাথিক্যাল, এই সমস্ত রুট, এগুলো হচ্ছে সব মেমব্রেন রিলেটেড রুটস। এই সমস্ত রুটের মাধ্যমে কিন্তু আমরা ড্রাগটাকে মানবদেহে ইনকর্পোরেট করতে পারি বা প্রবেশ করাতে পারি। এবারে রয়েছে কি না রেকটাল অথবা ভ্যাজিনাল রুট। রেকটাল অথবা ভ্যাজাইনাল রুটের মধ্যে যেগুলো পড়ছে সাপোজিটরিজ। সাপোজিটরিজ অনেকটা বুলেট, অনেকটা এই বুলেটের মতন দেখতে হয় সাপোজিটরিজ।
তো এই জিনিসগুলো বুলেট টাইপসে দেখতে হয়। তো এই জিনিসগুলো আমরা রেক্টাল রুটের মাধ্যমে প্রবেশ করাতে পারি, জেল হতে পারে, ট্যাবলেটস, অয়েনমেন্ট, পেসারিজ। তো এই যে আমরা জিনিসগুলো দেখলাম, এগুলো কিন্তু আমরা এর আগের ভিডিওতে অর্থাৎ ডোজেজ ফর্ম রিলেটেড যে ভিডিও, সেই ডোজেজ ফর্ম রিলেটেড ভিডিওতে আমরা কিন্তু এই জিনিসগুলো সম্পর্কে, এই যে রুটস এবং এই যে ডোজেজ ফর্ম, এই ডোজেজ ফর্ম সম্পর্কে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করেছি। এরপরে রয়েছে কানের সাহায্যে। কানের সাহায্যে আমরা কি না টপিক্যাল, ইন্ট্রা ককলিয়ার, আমরা জানি যে কানের ভেতরে একটা অংশ থাকে যেটা বলা হয় ককলিয়া, সেই ককলিয়ার মধ্যে দিয়ে আমরা কিন্তু ড্রাগটাকে প্রবেশ করাতে পারি। তারপরে হচ্ছে কিনা ইন্ট্রা লিম্ফ্যাটিক, এই ধরনের জিনিসগুলো আমরা কিন্তু কানের মাধ্যমে প্রবেশ করতে পারি। তো এইটা হচ্ছে একটা পুরোপুরি সিস্টেম, যে সিস্টেমের সাহায্যে কিন্তু আমরা এই যে আমরা আগের দিন যে আমরা ড্রাগটা তৈরি করেছিলাম, ড্রাগের যে ডোজেজ ফর্মটা আমরা তৈরি করেছিলাম, সেই ডোজেজ ফর্মটাকে কিন্তু আমরা এই পদ্ধতির সাহায্যে কিন্তু আমরা শরীরের মধ্যে ইনকর্পোরেট করতে পারি বা প্রবেশ করতে পারি। তো এখানে একটা জিনিসই বলার রয়েছে, আমরা যখন কোনো ওষুধকে ওরাল রুটে প্রবেশ করাই তখন সেই জিনিসটা একটা মেকানিজমের মধ্যে দিয়ে পাস করে, যে মেকানিজমটাকে আমরা বলি ফার্স্ট পাস মেটাবলিজম। এই ফার্স্ট পাস যে মেটাবলিজম, এর মধ্যে দিয়ে যখন ওষুধটা পাস করায়, কোনো ওষুধটা কী হয় না তো ওর যে এপিআই বা ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে সেগুলো অনেকটা ক্ষয়ে যায় আমাদের এই সিস্টেমিক সার্কুলেশন বা রক্তের মধ্যে পৌঁছানোর জন্য। স্টমাকে পৌঁছাতে পৌঁছাতে ওই জিনিসটা অনেকটা ক্ষয়ে যায়। তাই জন্য এই যে ওরাল রুটস, এই ওরাল রুটসে আমরা ওষুধটাকে দেওয়ার পরিবর্তে যদি আমরা ইনজেক্টেবল রুটসে, যেরকম আইভি, if, এই সমস্ত রুটে যদি আমরা ওষুধটাকে প্রবেশ করাই, তাহলে এর যে ওষুধটার যে এফেক্টিভিটি বা ওষুধটার যে কাজ করার ক্ষমতা সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। কারণ এটা আমরা ডাইরেক্ট যে সিস্টেমিক সার্কুলেশন, সেই ডাইরেক্ট সিস্টেমিক সার্কুলেশনে কিন্তু ওষুধটাকে প্রবেশ করাচ্ছি আদার দেন ওরাল রুট। এরপর অন্যান্য যে রুটগুলো রয়েছে যেরকম ন্যাসাল রুট, ন্যাসাল রুটের মাধ্যমে এটা হয়, কারণ এখানে আমাদের ল্যারিংস ফ্যারিংস রয়েছে, এখানে আমাদের যে সমস্ত টিউবস রয়েছে সেই টিউবসের মাধ্যমে কিন্তু জিনিসটা সম্পূর্ণ লাংসের মধ্যে চলে যায়। ওখানে বিভিন্ন অ্যালভিওলাই রয়েছে, অ্যালভিওলার আছে। তো এই সমস্ত কোষগুলো কী করে মূলত ওরা এই যে ন্যাসাল রুটের মাধ্যমে আমরা ড্রপস এবং স্প্রের মাধ্যমে যে জিনিসটা বা ইনহেল করছি সেই জিনিসটাকে কিন্তু ওরা অ্যাবজর্ব করে নিচ্ছে। এখানে কিন্তু ম্যাক্সিমাম থেরাপিউটিক এফেক্ট আমরা পাচ্ছি। তারপরে রেক্টাল বা ভ্যাজিনাল রুট রয়েছে, যেরকম আমরা সাপোজিটরি ইউজ করছি, স্টুলের যে মুভমেন্ট, যেটাকে বাবেল বলছি আমি, সেই ওটার যে মুভমেন্ট, সেই মুভমেন্টকে কন্ট্রোল করার জন্য কিন্তু আমরা এই ধরনের সাপোজিটরিজ, জেলস, এই ধরনের জিনিসগুলো ব্যবহার করে থাকি। তো এইগুলো রয়েছে। তার সঙ্গে সঙ্গে এখানে আমরা কানের মধ্যে দিয়ে ওষুধটাকে প্রবেশ করতে পারি, কানে কোনো ইনফেকশন হলো সেই সমস্ত ক্ষেত্রে। অকুলারের ক্ষেত্রে কি, অকুলারের ক্ষেত্রে কনজাংটিভাইটিস, কনজাংটিভা, আমাদের চোখের যে মেন অংশ হচ্ছে কনজাংটিভা, সেই কনজাংটিভাতে আমরা প্রায় লক্ষ্য করে থাকি একটা ডিজিজ হয়, একটা ইনফেকশন হয়, এটা ডিজিজ বলবো না, এটা একটা ইনফেকশন, যেটা হচ্ছে কি কনজাংটিভাইটিস। এটা সাধারণত হয় বিশেষ করে ইনফেকশনের জন্য। তো এই ধরনের ইনফেকশন থেকে বাঁচার জন্য আমরা বিভিন্ন লেন্স ব্যবহার করি এবং যদি ইনফেকশনটা হয়ে যায় তখন সেক্ষেত্রে আমরা বিভিন্ন ড্রপস ব্যবহার করি। তো এইটা হচ্ছে সম্পূর্ণ প্রক্রিয়া আমরা route of administration of drug, যে কীভাবে আমরা এই ড্রাগটাকে আমরা তৈরি করলাম, কিন্তু ড্রাগটাকে কোন কোন উপায়ে আমাদের শরীরে নিতে পারি এবং কোন উপায়টা হচ্ছে সবথেকে বেস্ট, যে উপায়টার সাহায্যে আমরা ওই ওষুধটাকে সম্পূর্ণভাবে কাজে লাগাতে পারবো বা সম্পূর্ণভাবে আমরা বোঝাতে পারবো যে ওষুধটা আমাদের কাজে এসেছে। তো এইটা হচ্ছে সম্পূর্ণ একটা ফান্ডা, যে ফান্ডাটার মাধ্যমে আমি জিনিসটাকে বোঝানোর চেষ্টা করলাম এবং এটা একটা ছক, যে ছকের মাধ্যমে খুব সহজেই বোঝানোর চেষ্টা করেছি। তো আশা করছি তোমাদের আর কোনো রকম কোনো কনফিউশন নেই, আর যদি কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো ভিডিওটা এতটাই অবধি রাখছি, তো ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। Thank you সবাইকে।